খুব সুন্দর করে সাজানো রয়েছে রং বেরঙের, কিন্তু এগুলো আপনার প্লাস্টিক। ঝাড়খণ্ডে তো গরু খুবই সস্তা, বুঝতেই পারছেন। এখানে গরু হলো যেটা খুবই সস্তাতে আপনার ক্রয় হয়েছে, যেটা সেতি পাঠা বলে। রোদে অবস্থা খারাপ কাকার একদম, ঠিক আছে। ব্ল্যাক বেঙ্গলের ছাগল বিক্রি হচ্ছে আপনার এখানে। পকোড়া, পেঁয়াজি পকোড়া বলছে, ঠিক আছে। নামটা হয়তো হাট হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি মেলার মতোই আপনার। প্রচুর হাঁড়ি বিক্রি হচ্ছে আপনার, শুধু মাটির হাঁড়ি। একটা বিয়েতে হয়তো কোনো ছোট্ট অনুষ্ঠানে এই শালপাতা থালাতে আমাদের খাওয়া দাওয়ার, যেমন মেলাতে হয়তো দোকানপাট বসে আপনার। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত ক্ষেত্র থেকে জনগণকে সতর্ক করছে প্রশাসন সকাল দশটার মধ্যে কাজকর্ম সেরে নিয়ে বাড়িতে প্রবেশ করতে, কারণ তীব্র দাবদাহ চলছে। কিন্তু আমি সে বিষয়কে উপেক্ষা করে বেরিয়ে পড়লাম আজকে আপনাদেরকে নতুন একটা হাটের সন্ধান দেওয়ার জন্য। হ্যাঁ, পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। এবং আমি পৌঁছে গেলাম দুবরাজপুর রেলওয়ে স্টেশন, যেখান থেকে আমি পৌঁছাবো রামপুরহাট এবং রামপুরহাট থেকে বাসে করে পৌঁছাবো ঝাড়খণ্ডের সেই প্রসিদ্ধ হাটে। কিন্তু একটা কথা বলে রাখি, সেটা হাট বললে মনে হচ্ছে ভুল হবে, কারণ আমরা মেলাতে যেমনভাবে গোছানো সাজানো দোকানপাট দেখতে পাই, একই রকমভাবে ঝাড়খণ্ডের সেই হাটটাতে খুবই সুন্দরভাবে সাজানো গোছানো দোকানপাট দেখতে পেলাম। তার সঙ্গে সঙ্গে গরু ছাগল সমস্ত কিছু। সুপ্রিয় দর্শকবৃন্দ, চলে এসেছে আজকে আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে বা নতুন একটা হাটের সন্ধান নিয়ে। এখন আছে আমি আপনার আমাদের বীরভূম জেলার রামপুরহাটে বা রামপুরহাট জংশনে রয়েছি। এখান থেকে আমি যাত্রা শুরু করব আপনার ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডে যাচ্ছে প্রথমবারের জন্য। অন্ডাল থেকে এই রামপুরহাট পর্যন্ত পৌঁছালাম যে ট্রেনটি, তার যাত্রীর সংখ্যা প্রচুর ছিল। এখন এখান থেকে বেরোনোর পালা, আগে বেরোই। কিন্তু এই হচ্ছে রামপুরহাট জংশনের বাইরে দৃশ্য আর কি। এখন যেটুকু জিজ্ঞাসা করলাম বা জানতে পারলাম, স্টেশন থেকে বেরিয়ে আপনার ডান সাইডে যে রাস্তাটা কাটছে, এই সাইডে হেঁটে গিয়ে আপনার ঝাড়খণ্ডের বাস পাওয়া যাবে আর কি। দর্শকবৃন্দ, সেই সকালবেলা বেরিয়েছি, সমস্ত কভারেজ করতে গেলে হয়তো লং হয়ে যাবে ভিডিওটা। তো মোটামুটি স্টার্টিংটাই করলাম আপনার এই রামপুরহাট থেকেই করলাম। স্টেশন থেকে বেরিয়ে এই ধারে প্রচুর আপনার ম্যাজিক গাড়ি বা আপনার অটো গাড়ি যেগুলো আছে দাঁড়িয়ে, তার ঠিক এই যে নিচ রাস্তায় যাচ্ছে আমি নিচে দিয়ে আর কি, এখানটায় পেয়ে যাব। সামনে একটুখানি যেতে হবে বলছে হেঁটে, সেখানে নাকি আপনার ঝাড়খণ্ডের বাস পেয়ে যাব। আর পাশেই আপনার রয়েছে রামপুরহাট জংশন। এই হচ্ছে বাস স্ট্যান্ড আপনার, ঠিক আছে, ঝাড়খণ্ড যাওয়ার জন্য বা বিহার যাওয়ার জন্য এখানে সমস্ত বাস পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এখানটায় অফিসে একজন লোক বসেছিলেন, উনি বললেন যে ঠিক আছে বাস একটু পরে আসছে, নটায় নাকি বাস ছাড়বে এখান থেকে, নটা চল্লিশে। বলে দিই আমি আমার গন্তব্যস্থল, সেটা হচ্ছে সারেশডাঙ্গা। হ্যাঁ, ঝাড়খণ্ডের একটি অন্যতম একটা হাট সারেশডাঙ্গা, যেখানে সাপ্তাহিক আপনার সোমবার দিন হাট পড়ে। তো সেই হাটে যাওয়ার জন্য আজকে আমি চলে এসেছি রামপুরহাট, কারণ রামপুরহাট থেকে বাসের সময় নেবে আপনার চল্লিশ মিনিট, নটায় ছাড়বে, নটা চল্লিশে পৌঁছাবে আপনার সারেশডাঙ্গা ঝাড়খণ্ডে। তো দর্শক কিন্তু এই হচ্ছে সেই বাস, দেখতে পাচ্ছেন আপনার দুমকা থেকে রামপুরহাট, ঠিক আছে, দুমকা থেকে রামপুরহাট এই বাসটাই আপনার আজকে যাব আপনার সেই ঝাড়খণ্ডের সারেশডাঙ্গাতে আর কি। বন্দে ভারত জাস্ট রামপুরহাট ক্রস করছে আপনার, যেটা আপনার নিউ জলপাইগুড়ি যাচ্ছে হাওড়া থেকে। দর্শকবৃন্দ, আপনার এই রামপুরহাট স্টেশন এলাকার পাশে যে বাস স্ট্যান্ড রয়েছে আপনার ঝাড়খণ্ড যাওয়ার জন্য, এখান থেকে আপনার সারেশডাঙ্গার দূরত্ব হলো বাইশ কিলোমিটার, সময় লাগবে চল্লিশ মিনিট। আপনার নির্ধারিত একদম সকাল নটার মধ্যে ছেড়ে দিয়েছে আপনার রামপুরহাট স্টেশন এলাকা থেকে। তো জানালার কন্ডিশন এমন যে বাইরে হাত বের করে কোনো দৃশ্য দেখাবো সেটাও সম্ভব নয়, মানে পাশেই আপনার এই সিঁড়ি রেখে দিয়েছে, যার জন্য সামনে দেখানো যাচ্ছে না, এমন অবস্থা হয়ে গেছে। রামপুরহাট থেকে সারেশডাঙ্গা ভাড়া নিল আপনার চল্লিশ টাকা, যেটা টিকিট আপনাদের দেখাচ্ছি পুরোটাই হিন্দিতে লেখা আছে আপনার। ক্রাশার এরিয়া দেখতে পাচ্ছেন, এখান থেকে পাথর ভাঙছে আর কি, সেই এরিয়া পুরোটা একদম ধুলো ধোঁয়াতে ভর্তি হয়ে গেছে। এই হলো পাথর শিল্প আমাদের বীরভূম জেলার। এই দেখুন ক্রাশার শিল্প, মানে পাথর ভাঙাই চলছে এখান থেকে। পশ্চিমবঙ্গ শেষ, মানে আমাদের বীরভূম জেলা শেষ, এবার ঝাড়খণ্ডে প্রবেশ করে গেছে আমাদের এই বাস। কিন্তু খুবই দুর্ভাগ্য, কি বলবো আপনাদের, এত ভিড় সামনে, প্রচণ্ড ভিড়, সামনে দৃশ্য দেখাবো কি করে সেটা সম্ভব নয়। তো মোটামুটি এরকম কিছুটা দৃশ্য আছে বাইরে দেখতে পাচ্ছেন, মাঠ আছে ফাঁকা একদম। কিন্তু যেটা জানলাম এটা হচ্ছে আপনার দুমকা জেলার মধ্যে পড়ছে, যেটা আমরা বীরভূম জেলা শেষ করে এসে ঝাড়খণ্ডের দুমকা জেলার মধ্যে এখন আমরা যাতায়াত করছি। আর সামনেই পড়বে আমাদের সারেশডাঙ্গা। মনে হচ্ছে সেই সৌদির খেজুর বাগানে আছে, এত খেজুর গাছ আপনার। এই জায়গাটার নাম কি, হরিপুর নাকি বলছে আপনার, সেই জায়গাটা দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর, যেদিকে নজর যায় শুধুমাত্র আপনার খেজুরের গাছ, একটা খেজুরের বাগান বলা চলে আপনার, এতটা এরিয়া জুড়ে রয়েছে শুধু খেজুর গাছ আর খেজুর গাছ দেখতে পাচ্ছেন। বাসে আপনার সেই পরিমাণ ভিড়, এইটুকু বাস আর এত মানুষজন উঠেছিল বাসে, কি বলবো, সেই বাস থেকে নামতে গিয়ে অবস্থা খারাপ। দর্শক কিন্তু এখন আছি আমি আপনার সারেশডাঙ্গার হাটে। এটা হচ্ছে আপনার ঝাড়খণ্ডের দুমকা জেলায় অবস্থিত শিকারপুর থানার অন্তর্গত আপনার। তো মোটামুটি এই থানাটা হচ্ছে, মানে সরি এই হাটটা পড়ে ম্যাক্সিমাম আপনার আদিবাসী অধ্যুষিত এরিয়ায়, আর পুরো এলাকাটা হচ্ছে আমাদের আদিবাসী ভাইদের এলাকা। তো এখানে যে সমস্ত ছাগল থেকে শুরু করে আরও কি নিত্য প্রয়োজনীয় সামগ্রী থাকে সেগুলো টোটাল আমি দেখানোর চেষ্টা করছি। এত টেম্পারেচার হাই হয়েছে বাইরে, কিন্তু রোদটা থাকলেও আপনার গরমটা সে আরে ফিল হচ্ছে না। কারণ বিষয়টা হলো হাওয়াটা প্রচণ্ড আছে আর ঠান্ডা হাওয়া আছে বেশ, আমাদের মতো ওখানকার মতো গরম হাওয়া নেই আর কি। এটা হচ্ছে দুমকা যাওয়ার রাস্তা, দুমকা সিউ দুমকা রামপুরহাট রোড আর কি। সামনের দিকে পুরো হাটটা আছে, সেটা একটু দেখানোর চেষ্টা করে, তখন ছাগল তো দেখাবোই অবশ্য আপনাদের। এখন যাচ্ছি সামনে সম্পূর্ণ যে আপনার আদার্স অন্যান্য প্রপার্টি বা অন্যান্য বিষয়ে যে হাট বসেছে সেই সমস্ত দৃশ্যগুলো দেখানোর জন্য যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই বস্তাগুলো আর কি বিক্রি হচ্ছে, যে ব্যাগগুলো আপনার বিভিন্ন পোলট্রি ফার্মের থেকে শুরু করে আপনার এই যে সারের বস্তা, এগুলো সব বিক্রি হচ্ছে এখানে দেখতে পাচ্ছি। আর অ্যাজ ইউজুয়াল সাধারণত যেমন আপনার প্রত্যেকটা হাটে থাকে আপনার আখের রসের সামগ্রী, আখের রস বা কোষের রস এখানেও বিক্রি হচ্ছে আপনার ঝাড়খণ্ডের। আর পাশে এখানে দেখছি তরমুজ, তার সঙ্গে সঙ্গে ফলও বিক্রি হচ্ছে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই সমস্ত কাপড়ের পসরা নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ থেকে এসছেন, মানে আমাদের বীরভূম জেলারই ছেলে, আমাদের মানে ভাই বলো ভাই বলি, সে বীরভূম জেলার ভাইয়েরা আমাদের এখানে ব্যবসা করছেন আর কি। এই সমস্ত কাপড়ের মানে পসরা নিয়ে সপ্তাহে একদিন হয়তো হাটটা, এটা সোমবার আর বৃহস্পতিবার। জায়গাটার নাম কি আছে? জায়গাটা কি নাম? সরেশ ডাঙ্গাল। তো শক্তি কি কি থানা বললে এটা যেন? শক্তিপুর না কি থানা বললে এটা? শিকারিপুর থানা না? আচ্ছা, শিকারিপাড়া থানা, আর জেলা হচ্ছে দুমকা। তাহলে সোমবার আর বৃহস্পতিবার। টাইমিং কতক্ষণ থাকে হাট বসার? সকাল থেকে সারাদিন সাতটা পর্যন্ত। তো দর্শকবৃন্দ, এর ভাইয়ের কাছে আমি সমস্ত কিছু জেনে নিলাম আপনার এই ধরনের কাপড়ের পসরা নিয়ে। আচ্ছা, দুই দিনে এই পশু প্রাণী সবই হয়? সোমবারে শুধুমাত্র পশুগুলো হয়, শুধুমাত্র এই এই সমস্ত থাকে আর কি। আচ্ছা, তো মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের কাপড়ের পসরা নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের বীরভূম থেকে ভাইয়েরা এসছেন এই ধরনের পোশাক সামগ্রী নিয়ে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন হাতে তৈরি করা আপনার যেগুলো ওই যে খেজুর গাছের পাতাগুলো দিয়ে তালাই তৈরি করেছে, তালাইও এখানে বিক্রি হচ্ছে আপনার এই সরেশডাঙ্গার হাটে আপনার। এগুলো কেমন দাম আছে? দুশো বিশ টাকা করে দাম। আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন দুশো বিশ টাকা মানে দুশো কুড়ি টাকা করে দাম আছে আপনার এই সরেশডাঙ্গার হাটে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও সে একই রকমভাবে পোশাকের সামগ্রী নিয়ে বস্তা নিয়ে বসে আছেন দাদারা আর কি। একদম মেন হাইওয়ে রোডের ধারে পড়ছে আপনার এই হাটটা আর কি। ঝাড়খণ্ডের একটা অন্যতম হাট, মানে অন্যতম একটা বড় হাট বলা চলে আপনার এই সরেশডাঙ্গাল। এই দেখতে পাচ্ছেন এই দুই সাইডে শুধুমাত্র পোশাকের সামগ্রী নিয়ে, শুধুমাত্র পোশাক আর পোশাক দেখতে পাচ্ছেন, যতটা দূর আপনার হেঁটে যাওয়া যায় সম্পূর্ণটাই আর কি। একটা ইন্টারেস্টিং বিষয় যেটা দেখাচ্ছে আপনার, এই যে কাঠের এই সামগ্রীগুলো, এগুলো অ্যাকচুয়ালি আগে আমাদের মাটির বাড়ি করতে গেলে বা টিনের ছাওয়া দিয়ে বাড়িটা তৈরি করতে হয়, সেখানে যে এই কাঠটা লাগে আপনার সাপোর্ট দেওয়ার জন্য, টিন পেটানোর জন্য বা হয়তো চালাটালা করার জন্য, তো সেইটার জন্য এই সামগ্রীগুলো, কাঠগুলো এখানে কিন্তু বিক্রি হচ্ছে আপনার।
তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এগুলো আপনার আপনার পঁচিশ টাকা বাইশ টাকা এরকম দাম না? এই কাকারা বিক্রি করছেন পঁচিশ টাকা বাইশ টাকা পিস মতো দাম আছে। মানে জ্বালানি কাঠ সেটাও আপনার বিক্রি হচ্ছে এই সারেশডাঙ্গার হাটে। যে এরকমভাবে একটা করে বান্ডিল রয়েছে, মানে একটা করে বান্ডিলে বাঁধা আছে, মোটামুটি সতেরো কি আঠেরো পিস রয়েছে। কীরকম দাম বলেন? সত্তর টাকা না? তো এইগুলো আপনার সত্তর টাকা রেটের মতো দাম রাখা হয়েছে, পরে হয়তো দামাদারির বিষয় আছে। তো এরকমভাবে লম্বা দেখতে পাচ্ছেন সবই রান্নার কাজে ব্যবহারের জন্য এই কাঠের সামগ্রীগুলো বিক্রি করা হচ্ছে এই সারেশডাঙ্গার হাটে। মানে খুবই ইন্টারেস্টিং বিষয় আর কি, মানে এখানে জ্বালানি কাঠও বিক্রি হচ্ছে, মানে এটা বিশাল অবাককর বিষয়। আমাদের ওখানে তো সাধারণত এরকমভাবে বিক্রি হয় না, যদিও মিল থেকে বিক্রি হয়, এখানে কিন্তু মিলে নয়, এখানে ডাইরেক্ট হাটে বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। ভাবে বিভিন্ন রকম খাবারের সামগ্রী বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। সিঙ্গারা আছে আপনার, চপ আছে, এগুলো আপনার ওই যে বেসনের বড়া আছে আপনার, এই সমস্ত সামগ্রী আপনার এই সারেশডাঙ্গার হাটে বিক্রি হচ্ছে আপনার। দেখতে পাচ্ছেন মাটির হাঁড়িগুলো বিক্রি হচ্ছে আপনার এই সারেশডাঙ্গার হাটে। প্রচুর মাটির হাঁড়ি, যেগুলো হয়তো আপনার এগুলো কলসি বলে কেউ হাঁড়ি বলে, কিন্তু অ্যাকচুয়ালি কলসির মতো দেখছি না, সবই হাঁড়ি দেখছি। এগুলো এই গ্রীষ্মকালে বা এখন এই যে প্রখর রোদ, এই সময়ের জন্য খুবই উপযুক্ত জিনিস আর কি, জল ঠান্ডা রাখে আপনার। শালপাতার থালা, যেটা আমাদের একসময় অহরহ ব্যাপার ছিল, মানে প্রত্যেকটা বিয়েতে হয়তো কোনো ছোট্ট অনুষ্ঠানে এই শালপাতা থালাতে আমাদের খাওয়া দাওয়ার একটা রীতি রেওয়াজ ছিল আর কি। বর্তমানে সেটা প্রায় বিলুপ্ত হয়ে গেছে। বিভিন্ন রকম থার্মোকল বা বিভিন্ন ধরনের যে আপনার প্লাস্টিকের থালাগুলো হয়েছে, যার জন্য এগুলো প্রায় গ্রামেগঞ্জে আর দেখা যায় না। এনাদেরও একটা রোজগারের বিষয় ছিল এটার উপরে, কিন্তু আজকাল ওনাদেরও ভাটা পড়ে গেছে ইনকামের ওপরে আপনার। কিন্তু দেখতে পাচ্ছেন এরকম একটা বান্ডিল, মানে এরকম একটা বান্ডিল কুড়ি টাকাতে ওনারা বিক্রি করছেন, ঠিক আছে। শালের দাঁতন আছে আপনার পাঁচ টাকা পিস, পার পিস পাঁচ পাঁচ টাকা। এই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা ফলমূল সমস্ত কিছু বিক্রি হচ্ছে, বিভিন্ন রকম সবজি যেগুলো ফল লাগে আর কি, সেই ফলগুলো বিক্রি হচ্ছে সারেশডাঙ্গার হাটে আপনার। আচ্ছা, এখানে শুধুমাত্র ফলের মার্কেট বা ফলের এরিয়া। একটা আপনার মুরগি, তার সঙ্গে সঙ্গে আপনার রয়েছে এই ধরনের বড় বড় মাছ বিক্রি হচ্ছে আপনার এই সারেশডাঙ্গালে। বড় বড় মাছ দেখতে পাচ্ছেন, এদিকেও দেখতে পাচ্ছেন মাছ রয়েছে আপনার। এই সমস্ত সামগ্রী এখানে বিক্রি চলছে এই সারেশডাঙ্গার হাটে আপনার। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, রসুন, আদা সমস্ত সামগ্রী বিক্রি হচ্ছে। এগুলো এরকম আলাদা আলাদা কেন রাখা আছে? তো দর্শক কিন্তু যেটা আমি জেনে অবাক হলাম আর কি, এগুলো সমস্ত কিছু আলাদা আলাদা করে রেখেছে, কারণ একটা বিষয় হলো এগুলো হলো দশ টাকা মাত্র, আপনার দশ টাকা একটা করে ঠাঁই রেখেছে, বা একটা নেবেন আপনার দশ টাকা, হয়তো পেঁয়াজগুলো নিলেন দশ টাকা, রসুন দশ টাকা, এটা আপনার আদাও দশ টাকা, সেই হিসেবে আলাদা আলাদা করে ভাই সাহেবরা রেখেছেন আর কি।
দিকটা দেখতে পাচ্ছেন সবজি বিক্রি হচ্ছে আপনার, আলু, পেঁয়াজ, এদিকে কাঁচা সবজি যেগুলো বসে আপনার, সেই কাঁচা সবজিগুলো বিক্রি হচ্ছে সমস্ত কিছু। এখানেও আপনার কাঁচা সবজি দেখতে পাচ্ছেন, পুদিনা পাতা। আচ্ছা, এ কিতনে কা হ্যায় পুদিনা পাতা? দশ টাকা। আচ্ছা, এ এইগুলো দশ টাকাতে বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুদিনা পাতাও আপনার হাটে বিক্রি হচ্ছে। আর এই সমস্ত শুকনো মশলা তো দেখালাম আগেই, মশলাগুলো বিক্রি চলছে এই হাটে। এই হাটে আপনার দেখতে পাচ্ছেন গরু, ঠিক আছে, গরু বিক্রি চলছে। যদিও গরুর হাটে প্রবেশ করার কোনো ইচ্ছা নেই আমার, কারণ কথা হলো ভিডিও ক্যামেরা দেখলে মানে পাইকারদের মাথা গরম হয়ে যায়। আর একে তো রোদ, রোদের অবস্থা খারাপ, রোদের হাই পিক আপ আছে, এর মধ্যে যদি হাটের মধ্যে প্রবেশ করি, মানে গরুর হাটে প্রবেশ করি, তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে আর কি। শুনে আপনারা দেখতে পাচ্ছেন গরু বিক্রি হচ্ছে প্রচুর গরু এই হাটে গরুগুলো বিক্রি। ঝাড়খণ্ডে তো গরু খুবই সস্তা, বুঝতেই পারছেন। এখানে গরু হলো প্রধান চাষ, আপনারা দেখে নিন ভালো করে। যারা গরু হাট হাট করেন তাদেরকে দেখাচ্ছি। রোদে মোবাইল কাজ করছে না আর, এমন অবস্থা হয়ে গেছে। গরু কথা কি বলবো, গরু তো অনেকটা এরিয়া জুড়ে গরু বিক্রি হচ্ছে, প্রচুর গরু আপনারা দেখতে পাচ্ছেন। ঝাড়খণ্ড মানে তো গরু হবেই, এটা স্বাভাবিক ঘটনা একটা। দর্শকবৃন্দ, এই যে দেখতে পাচ্ছেন সেই ভেড়া বিক্রি হচ্ছে আপনার, ভেড়া এই সারেশডাঙ্গার হাটে ভেড়া বিক্রি চলছে, ঠিক আছে। মোটামুটি পশ্চিমবাংলায় যেমন কিছু দৃশ্য দেখায়, এখানেও ঠিক একই রকমভাবে পরিমাণটা কম, দু চার পিস আপনার এই ধরনের ভেড়াগুলো বিক্রি হচ্ছে। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই ধরনের ভেড়াগুলো তিন হাজার পিস বিক্রি হচ্ছে আপনার এই সারেশডাঙ্গা হাটে। আর ছাগলগুলো কেমন দাম রেখেছেন মা ছাগলগুলো? সাড়ে তিন হাজার। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন সাড়ে তিন হাজার ছাগল, আপনার তিন হাজার ভেড়া বিক্রি হচ্ছে এই সারেশডাঙ্গার হাটে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানেও আপনার সেই ছাগল বিক্রি হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু আপনার ব্ল্যাক বেঙ্গল আর কি, ব্ল্যাক বেঙ্গলের ছাগল বিক্রি হচ্ছে আপনার এখানে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গল কি আছে, সব সব পাঠি নাকি? আচ্ছা, তো দেখতে পাচ্ছেন সবই আপনার পাঠি ছানা বিক্রি হচ্ছে আপনার, টোটাল চার পিস রয়েছে। সে আমাদের বীরভূমেরই ছেলে সব। ভাই দাম কেমন রেখেছে এগুলো? সাড়ে তিন তিন। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এগুলো সাড়ে তিন বা তিন হাজার টাকার মধ্যে রেট রেখেছে এই ধরনের ছাগলগুলো আপনার। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আপনার এই আবার সেই দেশি মাল দেখতে পাচ্ছি, একদম পিওর দেশি, একদম ব্ল্যাক বেঙ্গলের উপরে ছাগল রয়েছে। ম্যাক্সিমাম সবই তো ফিমেল ছাগল রয়েছে। এগুলো দাম কেমন আছে এগুলো?
দাম সাড়ে তিন করে পিস।
সাড়ে তিন করে পিস। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন সাড়ে তিন হাজার পিস বিক্রি হচ্ছে এই ধরনের ছাগলগুলো আপনার সারেশডাঙ্গার হাটে। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি এখানেও ভাই সাহেবরা ছাগল বিক্রি করছে, ছাগল পিওর ব্ল্যাক বেঙ্গলের উপরে। আমাদের বীরভূম তো, বীরভূম বীরভূম আমাদের রামপুরহাট এরিয়া না? আচ্ছা, রামপুরহাটের ছেলেরা এখানেও বিক্রি করছে আপনার ছাগলগুলো। সবই পাটি ছাগল না?
পাঠা আছে, এটা পাঠা,
এটা পাঠা আছে না? আচ্ছা, ওটা খাসির বাচ্চা।
এটা খাসির
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন সবই ব্ল্যাক বেঙ্গলের উপরে ছাগল এখানে বিক্রি হচ্ছে। আচ্ছা, দাম কেমন রেখেছো ভাই?
এটা বিয়াল্লিশশো।
আচ্ছা, এইটা বিয়াল্লিশশো, বাকি এগুলো সাড়ে চার।
খাসিটা সাড়ে চার,
আচ্ছা, পঁচিশশো।
আর পাঠিটা পঁচিশশো।
তা মোটামুটি তোমার চার হাজার টাকা স্টার্টিং রেট আর কি। তো দেখতে পাচ্ছেন চার হাজার স্টার্টিং রেটে আপনার এই ধরনের ছাগলগুলো বিক্রি হচ্ছে আপনার এই সারেশডাঙ্গার হাটে। এই ভাইয়েরা বিক্রি করছে কিন্তু। দেখতে পাচ্ছেন এখানে দুই পিস আপনার পাটি দেখতে পাচ্ছি আপনার এই সারেশডাঙ্গার হাটে, সে আমাদের রামপুরহাটে ভাইয়েরা বিক্রি করছে কিন্তু এখানে। আচ্ছা, সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এগুলো দাম কেমন রেখেছেন ভাই?
জোড়া সাড়ে ছ হাজার।
জোড়া সাড়ে ছ হাজার। তো পশ্চিমবঙ্গ ছেড়ে, বীরভূম ছেড়ে এখন ঝাড়খণ্ডে রয়েছে আমাদের ভাইরা, ঝাড়খণ্ডের ব্লগার, ঝাড়খণ্ডের ছাগল বিক্রেতা। মানে এত সস্তায় ছাগল হয়তো কোথাও পাবেন না, যেটা সারেশডাঙ্গাল বিক্রি হচ্ছে আপনার। সারেশডাঙ্গাল না, সারেশডাঙ্গালে আপনার। এখানে কাকা ছাগল বিক্রি করছেন, সবই ফিমেল ছাগল। কাকা হয়তো একটু রাগ করছে রোদে মাথা। আচ্ছা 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 আচ্ছা, তো কাকা এখানে ছাগল বিক্রি করছে, কেমন রেটে যাবে?
চারতলা বাড়ির মালিক।
একই না, সাড়ে তিন চার করে। তো সাড়ে তিন চার করে কাকা বিক্রি করছেন, রোদে অবস্থা খারাপ কাকার একদম, ঠিক আছে। একই রকমভাবে দেখতে পাচ্ছি আপনার সবই কিন্তু আপনার ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল গোত্রের ছাগল, শুধুমাত্র ব্ল্যাক বেঙ্গল। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে কিছু আপনার ব্ল্যাক বেঙ্গল গোত্রের কিছু ছাগল রয়েছে এখানে, খাসি পাঠি করে মিক্স রয়েছে আপনার ছাগল। এত রোদের মধ্যে এখানে দাঁড়িয়ে আছে মানে বিশাল বড় ব্যাপার আছে, চার পিস রয়েছে।
বুঝতে হবে না নিয়ে।
তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন দাদা এই ছাগলগুলো বিক্রি করছে, মানে তিন হাজার মানে আঠাশশো, বিভিন্ন যেমন মাল সেরকম দাম আছে আর কি। তো দেখতে পাচ্ছেন আমাদের সেই বীরভূমের মানুষজন এখানে ছাগলগুলো বিক্রি করছেন, তিন হাজার আঠাশশো যেমন মাল সেরকম দাম আছে আর কি। দর্শকবৃন্দ এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু ছাগল রয়েছে আপনার, বেশ কিছু, সবই ফিমেল ছাগল এবং কাটিংয়ের মাল রয়েছে আর কি, সবই কিন্তু মাংসের জন্য ছাগলগুলো বিক্রি হচ্ছে আপনার। এগুলো দেখতে পাচ্ছেন আপনারা সাতাশশো টাকা দাম এই দাদা রেখেছেন আর কি এই সারেশডাঙ্গাল হাটে। শুনুন, এবার রাস্তার এই পাশটায় কিছু ছাগল রয়েছে যেগুলো দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছি একই রকমভাবে সেই ব্ল্যাক বেঙ্গল গোত্রের দেশি ছাগলগুলো আপনার এখানে বিক্রি হচ্ছে, ঠিক আছে, এই ঝাড়খণ্ডের আপনার সারেশডাঙ্গাল হাটে আর কি। অ্যাকচুয়ালি এরকমভাবে ছাগলগুলো সব দেশি ছাগল বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন সবই ব্ল্যাক বেঙ্গল গোত্র এবং দেশি ছাগলগুলো বিক্রি চলছে এই সারেশডাঙ্গাল হাটে। এত রোদের মধ্যে বেলা এগারোটা বাজে, এইখানের মধ্যে এরকমভাবে ছাগলগুলো রয়েছে, মানে এটা একটা বিশাল বড় ব্যাপার আছে, দেখতে পাচ্ছেন এইভাবে ছাগল সব বিক্রি হচ্ছে। আর কিছু ছাগল আছে মনে হয়, সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। মানে খুবই স্বল্প পরিসরের মধ্যে, মানে খুবই অল্প জায়গাতে রয়েছে আপনার এই হাট, ছাগলের হাট। এখানেও দেখতে পাচ্ছেন এরকমভাবে প্রচুর ছাগল রয়েছে কিছু, সবই কিন্তু আপনার দেশি বা ব্ল্যাক বেঙ্গল গোত্রের ছাগল বিক্রি হচ্ছে এখানে এ আপনার সারেশডাঙ্গার হাটে, ঠিক আছে। আপনারা দেখো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি এই হাট, এই ছাগলগুলোকে অ্যাকচুয়ালি।
সবই পিওর আপনার ব্ল্যাক বেঙ্গল গোত্রের ছাগল, খাসি এবং পাঠি করে বিক্রি হচ্ছে আপনার এই সারেশডাঙ্গালে। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে যে বিভিন্ন রকম ছাগল রাখা রয়েছে, আপনার খাসি আছে, তার সঙ্গে সঙ্গে পাঠিও রয়েছে। আমাদের এই কাকা বিক্রি করছেন। এগুলোর দাম কেমন আছে?
এই খাসি গুলা বারো হাজার,
আচ্ছা, খাসিগুলো বারো হাজার। আচ্ছা, পাঠিগুলো, এই পাঠিগুলো
পাটি গুলা তোমার সাড়ে ছ হাজার।
জোড়া জোড়া। তো দেখতে পাচ্ছেন এগুলো সাড়ে ছ হাজার জোড়া, আর এগুলো বারো হাজার পিস, বারো হাজার পিস। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই রেটে আপনার ছাগলগুলো বিক্রি হচ্ছে আপনার এই ঝাড়খণ্ডের সারেশডাঙ্গাতে। এই যে নিম গাছের তলে মানুষজন সব বসে আছে, রেস্ট নিচ্ছে আর কি, রোদের মধ্যে কী করবে আর বলুন। এরকমভাবে কিছু ছাগল, অল্প স্বল্প ছাগল যেগুলো বিক্রি হচ্ছে। এই হচ্ছে আপনার ছাগলের হাট সারেশডাঙ্গালে। খেতি পাঠা একটা এখানে বিক্রয় হয়েছে, যে দাদা ক্রয় করেছে তাদের জিজ্ঞাসা করবো দাম কেমন নিয়েছে। দাদা, এটা দাম কেমন নিল আপনার?
দু হাজার আটশো।
দু হাজার আটশো মাত্র। তো মোটামুটি একটু গাছের তলে এলাম, মানে নিম গাছ রয়েছে গাছ তলে এলাম, কারণ কত প্রচণ্ড রোদ আর মোবাইল প্রচণ্ড হিট হয়ে গেছে, আর ঘোরানো যাচ্ছে না এত রোদের মধ্যে বা এত তাপের মধ্যে। একটুখানি রেস্ট। মশলা পিষে বিক্রি করছেন, টাটকা একদম মশলা, আপনার হলুদ থেকে শুরু করে সমস্ত মশলা আপনারা পিষে বিক্রি করছেন তো না? আচ্ছা, তো এইভাবে আপনারা টাটকা পেয়ে যাবেন। হয়তো প্রাইসটা একটু দাম বেশিটা পড়তে পারে, কিন্তু মশলাটা খাঁটি পাবেন আপনারা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে শুকটি মাছগুলো বিক্রি হচ্ছে। চাচা, এ তো শুকটি মাছ। আচ্ছা, এগুলো কীরকম দামে বিক্রি করছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা শ। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো সব চল্লিশ টাকা শ বিক্রি করছেন আমাদের এই চাচা শুকটি মাছ। পাশাপাশি এখানেও দেখতে পাচ্ছি আরও শুকটি মাছ রয়েছে। এগুলো হলো বাখর, আপনার যে বাখর অ্যাকচুয়ালি গরুকে খাওয়ায়, তারপরে মদ তৈরি করতে লাগে আপনার এই বাখরটা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আপনার এই থালা বাটি, বাড়ির প্রয়োজনীয় সমস্ত সামগ্রী বিক্রি হচ্ছে এই হাটে। আর এখানে দেখতে পাচ্ছেন বাঁশ ও বেতের দ্বারা তৈরি করা বিভিন্ন সামগ্রীগুলো বিক্রি হচ্ছে। এগুলো আমরা সাধারণত স্যুপ বলি বা হয়তো কুলো টাইপের জিনিস এগুলো, এগুলো আপনার বিক্রি হচ্ছে এই সারেশডাঙ্গাল হাটে। তো দর্শকবৃন্দ এগুলো দাম আছে আপনার পঁয়ষট্টি টাকা করে প্রতি পিস। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই ধরনের এক স্পেশাল ঝুড়ি দেখছি বিক্রি হচ্ছে আপনার, যেগুলোর দাম আছে আপনার পনেরোশো পনেরোশো টাকা।
ওইটা বিহার ডালা বটে, বিহার ডালা বটে।
আচ্ছা, বিহার ডালা বলে এগুলো। আচ্ছা, এগুলো বলছে আপনার বিহার ডালা, যার দাম আছে আপনার পনেরোশো টাকা দাম রাখা আছে। স্পেশালভাবে তৈরি করা, খুবই সুন্দর একদম, মানে এর বোনাটা খুবই সুন্দর রয়েছে, একদম খুবই ঘন দেখতে পাচ্ছেন। হয়তো পনেরোশো দাম আছে, ঠিক আছে, বাকিটা হয়তো দামাদের বিষয়, একবার দেখিয়ে দিলাম আপনাদের। এখানেও দেখতে পাচ্ছেন সেই আপনার বিভিন্ন রকম ঝুড়িগুলো বিক্রি হচ্ছে, একই রকমভাবে ঝুড়ি। এই পোর্শনটা পুরোটাই আপনার ওই ধরনের ঝুড়ি আছে। আর এই যে কালারফুল আপনার রয়েছে, খুব সুন্দর করে সাজানো রয়েছে রং বেরঙের, কিন্তু এগুলো আপনার প্লাস্টিক নয়, এগুলো বেতের দ্বারা তৈরি করা।
এটাও এক ধরনের ঝুড়ি রয়েছে আপনার। এগুলো কি ঝুড়ি আছে জিজ্ঞাসা করব, কিন্তু আগে দেখায় সুন্দরভাবে। খুব ইন্টারেস্টিং বিষয় আর কি। আমাদের সাধারণত বীরভূমে বা পশ্চিমবঙ্গে এই ধরনের এই ঝুড়িগুলো দেখতে পাই না আমরা, যেটা আজকে আমি এই সারেশডাঙ্গার হাটে দেখতে পাচ্ছি। তো দর্শকবৃন্দ, এই যে বলছিলাম সুন্দর আপনার এই যে ডালাটা বলছিলাম বা হয়তো ডালি যেটাই বলছিলাম না কেন, এটা কী জন্য ব্যবহার হয় সেটা আমি জানবো। আমাদের এই যে দাদা বিক্রি করছেন ওনার কাছে কি পারপাসে ইউজ হয় সেটাও জেনে নিচ্ছি একবার। আচ্ছা দাদা, এগুলো কি ডালা বলে একটু বলেন, মানে ডিটেলস কী কাজে ব্যবহার হয়?
মানে বাংলা বাংলাতে বলে বিয়া ডালা।
আচ্ছা, বাংলাতে বলে বিবাহের ডালা আর কি, হ্যাঁ
হ্যাঁ, আর মানে আমাদের সান্থালি ভাষাতে বলে মানে দৌড়া।
দেওড়া আর কি।
হুম।
আচ্ছা, তাহলে এটা কোন কাজে লাগবে? বিবাহের কাজে, মানে কখন লাগে এটা?
এটা সিন্দুরদান সময়, মানে বউটাকে বউটাকে মানে সিন্দুর দিয়ে দেবে চার সময়।
সিঁদুর দানের সময় লাগে। আচ্ছা, তার মানে বউটাকে যখন সিঁদুর দেবে নিশ্চয়ই এটার ভিতরে মানে মেয়েটাকে ওঠাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সিঁদুর দিয়ে ওঠাতে হবে, নামাতে হবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে দু চারজন তো ধরতে হয় নিশ্চয়ই ডালাটা।
হ্যাঁ হ্যাঁ, দু চারজনে ধরবে, এমনি উঠাবে।
আচ্ছা, যা শুধুমাত্র সিঁদুর দান করবে ওই জন্যই লাগবে এটা, তারপর আর কোনো কাজ নেই।
হ্যাঁ, না।
আচ্ছা, তো দর্শকবৃন্দ আপনাদের জানালাম কী জন্য এই ডালাগুলো ব্যবহার হয়, সেটা আমি এই দাদার কাছে জেনে নিলাম। দর্শকবৃন্দ, মানে নতুন নতুন তথ্য বা নতুন নতুন ইনফরমেশান জানতে পারছি আপনার এই সারেশডাঙ্গাল হাটে এসে। এই যে ডালাটা সম্বন্ধে বললো দাদা আর কি, ইনফরমেশান দিলো, সেটা হয়তো আমার জানা ছিল না, হয়তো অনেকের আপনাদের জানা নেই, কিন্তু আমার যে সমস্ত দর্শকবৃন্দ আছেন যারা হয়তো আমার আদিবাসী দর্শকবৃন্দ বা হয়তো অনেক আছেন যারা, তারা হয়তো জানতে পারেন যে এটা কী পারপাসে ব্যবহৃত হয়। যদি আমরা হয়তো অনেক বিবাহে উপস্থিত থেকেছি কিন্তু সেই পর্যায়ে থাকিনি, মানে যে সময়টা আপনার সিঁদুর দান করা হয় সেই সময়টা আমরা উপস্থিত থাকা হয়নি আর কি, তার জন্য হয়তো নজর হয়নি। তো মোটামুটি এখন এখানে সে একই রকমভাবে বিভিন্ন রকম আপনার ওই বেতের এবং বাঁশের সামগ্রী বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন আমার পিছনটায় চারিদিকটা একদম বিভিন্ন রকম এই বাঁশ আর বেতের সামগ্রী, এমনকি এই যে হাঁস মুরগি পালনের জন্য আপনার এই এই যে এই সামগ্রীগুলো বিক্রি হচ্ছে, মানে এগুলো টপা বলি অ্যাকচুয়ালি আমরা, এগুলো বিক্রি হচ্ছে এই সারেশডাঙ্গার হাটে। দর্শক, এই যে মেলার মতো দৃশ্য এখানে দেখতে পাচ্ছি, মহিলাদের ব্যবহারের জন্য বিভিন্ন রকম সামগ্রী এখন সবেমাত্র দাদা এখন সাজাচ্ছেন এগুলো, কারণ এই হাট তো আপনার সন্ধ্যা অবধি থাকে। আমি তো হয়তো একটু আগে চলে এসেছি বলতে আপনার এগারোটা বাজে, এগারোটা বাজে না, এখন সাড়ে দশটা বাজে, তো সেই সময়ের মধ্যে হাজির হয়ে গেছি। মানে যত বেলা যাবে তত হাট আরও জমজমাট হবে আর কি, একদম মেলার থেকে কিছুটা কম নয়। যেমন আমাদের হয়তো মেলা হয় ঠিক সেরকমভাবে সাপ্তাহিক একটা মেলা বলা চলে আপনার এই সারেশডাঙ্গালকে। এই যে পুরো পসরাটা আপনার দেখতে পাচ্ছেন বা পুরো লাইনটাই দেখতে পাচ্ছেন, এই সমস্ত বিভিন্ন রকম সামগ্রী আপনার মহিলাদের সাজ আর সাজ সরঞ্জামের সামগ্রী নিয়ে দাদারা বসে আছেন দেখতে পাচ্ছেন। এই দু সাইডে একই রকমভাবে ওই দিকটা শুরু হয়ে আপনার পুরোটা এই পোর্শনটা শেষ হয়েছে এই সাজ সরঞ্জাম নিয়ে আপনার। মানে আমার দেখা মোটামুটি যতগুলো হাট এখনও পর্যন্ত ভিজিট করলাম সব থেকে বড় হাট বলা চলে আপনার। শুধু হাট বলবো না, এটাকে মেলা বল নাম দেওয়া উচিত আপনার। বিশাল এরিয়া জুড়ে বিভিন্ন রকম সামগ্রী আপনারা পেয়ে যাবেন। মোটামুটি ভিডিওটা লং হলেও কিছু করার নেই, পুরোটা দেখানোর চেষ্টা করি। এটা কাপড়ের পট্টিতে ঢুকে পড়লাম আপনার, এই যে শাড়ি, শাড়ির এরিয়া।
আর এই যে দেখতে পাচ্ছেন এখানেও এক ধরনের শাড়ি বিক্রি হচ্ছে আপনার। এই পোর্শনটা আপনার শুধুমাত্র শাড়ি এবং বিভিন্ন কাপড় চোপড়ের এরিয়া বলা চলে। দর্শক কিন্তু এই দেখতে পাচ্ছি এখানে ব্যাগ বিক্রি হচ্ছে আপনার। যেমন মেলাতে হয়তো দোকানপাট বসে আপনার বিভিন্ন রকম ব্যাগের সামগ্রী নিয়ে, এখানেও দেখতে পাচ্ছি সেই ব্যাগের দোকানপাট রয়েছে, তার সঙ্গে ছাতা বিক্রি হচ্ছে আপনার। এখানে কিছু বই, পড়াশোনার জন্য বই খাতা আছে, এই সমস্ত কিছু বিক্রি হচ্ছে আপনার এই সারেশডাঙ্গাল হাটে। মানে কি বলবো, সত্যিকারে বলতে গেলে আপনার একটা বৈচিত্র্যময় হাট, একটা হাট বলবো না, এটা মনে হচ্ছে মেলা বলাই উচিত আমাদের। আর এই যে দেখতে পাচ্ছেন গরু ছাগলের খাদ্য আপনার চিটে গুড় বিক্রি হচ্ছে এখানে। যে চিটে গুড় আমরা সাধারণত গরু ছাগলকে খাইয়ে থাকি, সেই গুড়গুলো দেখতে পাচ্ছেন এখানে টিন টিন নামানো হচ্ছে। তার সঙ্গে পাশাপাশি মশলা সামগ্রী, তেল মশলা, এই সমস্ত সামগ্রী বিক্রি হচ্ছে আপনার এখানে। তো দর্শক আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এই এই যেটা খুদ যেটা বলছি, এটা কিন্তু অ্যাকচুয়ালি আপনার ওই যে পচুই মদ হয় না ওনাদের বাড়িতে বাড়ি বাড়ি তৈরি করে আদিবাসী ভাইয়েরা, সেই পচুই মদের জন্য এই ধরনের চালটা বা এই খুদটা লাগে আপনার, এই ধরনের এইগুলো লাগে আপনার ওই মদ তৈরি করতে গেলে। এখানে একই রকমভাবে আপনার বিভিন্ন রকম গাছ গাছড়ার মানে ঔষধি গাছ গাছড়ার বিক্রি হচ্ছে আপনার। এখন সবেমাত্র দেখতে পাচ্ছি এই জুতোরও দোকানপাট সবেমাত্র শুরু করছে আর কি। বিভিন্ন রকম জুতো আপনার এখানেও বিক্রি হচ্ছে এই সারেশডাঙ্গালে। শুধুমাত্র একটা দোকানে আরও কয়েকটা, বেশ কয়েকটা দোকান আমি দেখতে পেলাম এরকমভাবে জুতোর পসরে ওনারা রেডি করছেন আর কি। তো দর্শক বন্ধু কী বলবো আপনাদের, বলেছেন একটা মেলা বলা চলে আপনার, কি নেই এই হাটের মধ্যে আপনার। এই জুতোর পসরা দেখুন, শুধু জুতোর এরিয়া দেখুন বিশাল একদম। এখানে শুধুমাত্র সেই আপনার শুধু জুতো বিক্রি হচ্ছে, জুতোর একটা পোর্শনটা আলাদা একদম। আগেই বললাম, আর একটা ভিডিও দেখালাম, মানে এর আগে একটা কপি আপনাদের দেখিয়েছি যেখানে শুধুমাত্র জুতো বিক্রি হচ্ছিলো, কিন্তু এইটা সব থেকে বড় দুই পোষে আপনার রয়েছে এই ধরনের প্রচুর জুতোর দোকান রয়েছে দেখতে পাচ্ছি। মানে কি বলবো দর্শকবৃন্দ, এত রোদের মধ্যে ওই যে আগুনের মধ্যে কাজ করছেন, মানে বিশাল। ওই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, মানে যেটা পেঁয়াজি বলছি আমরা, সেই পেঁয়াজিটা ভাই সাহেব এখন ছাড়ছেন ওখানে। অ্যাকচুয়ালি এটা পকোড়া, পেঁয়াজি পকোড়া বলছে, ঠিক আছে। এনাদের দোকান আছেন আর কি, এই ভাই সাহেবরা বিক্রি করছেন এগুলো। কিন্তু মোটামুটি সমস্ত দৃশ্যটা কভার করলাম, মানে পুরো হাটটা কভার করে দিলাম আপনাদের। ভিডিওটা লেন্দি করছি না, টোটাল আপনার ঝাড়খণ্ডের এই সারেশডাঙ্গালের সম্পূর্ণ হাটটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম বা পুরো হাটটা কভার করলাম আমার এই ব্লগের মাধ্যমে। সেই ভোরবেলা থেকে বেরিয়ে এই যে সারাদিন পরিশ্রম করে এই যে একটা হাট আপনাদের সামনে উপস্থাপন করলাম, শুধুমাত্র আপনাদের জন্য বা আপনাদের বিনোদনের জন্য বা আপনাদের জানানোর জন্য একটা ব্লগটা করলাম কষ্ট করে। সকলের কাছে অনুরোধ থাকলো যে আপনারা আমার এই মানে ভিডিওটাকে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা নতুন দর্শক বিনোদন দেখছেন তাদের কাছে আবেদন থাকলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন পেয়ে যান। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।